Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
সিগারেটের প্যাকেটই হোক বা সিনেমায় সিগারেটের হাতে কোনো দৃশ্য, সব জায়গাতেই একটি সতর্কীকরণ লেখা থাকে, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই লেখাটা কিন্তু চোখে পড়বেই। আমাদের চেতনা তবুও জাগ্রত হয় না। জেনে শুনে বিষপান করার মতোই আমরা ধূমপান করি। সিগারেটের প্যাকেটের গায়ে লেগে থাকা সতর্কীকরণকে পাত্তাই দিই না, আর এভাবেই বিপদ ডেকে আনি নিজেদের। মুশকিল হলো, ধূমপান শুধু নিজেরই ক্ষতি করে না, আশেপাশে কেউ থাকলে তারও ক্ষতি করে। অর্থাৎ আমাদের প্রিয়জনদেরও ক্ষতি করি ধূমপানের মাধ্যমে। কিন্তু সব জেনেও নিজেদের আটকানো যায় না। একত্রিশে মে NO TOBACO DAY, তাই তাৎপর্যপূর্ণ এই দিনটিকে মাথায় রেখে B P পোদ্দার হসপিটাল একটি পদযাত্রার আয়োজন করেছিল।
আজকে ওয়ার্ল্ড NO TOBACO DAY, সেখানে আমাদের বিপি পোদ্দারের সামনে দিয়ে আমরা আজকে একটু হাঁটলাম এবং সবার মধ্যে আমাদের আশেপাশের মধ্যে সবাইকে বললাম যে আজকে আমাদের এই টোব্যাকো ব্যাপারটাকে আমাদেরকে বর্জন করা উচিত, সে যে কোনো ফর্মেই হোক, সে সিগারেট আকারেই হোক বা এমনি টোব্যাকো যে পাউচ বা এমনি স্নাফ টাইপের জিনিসগুলো যেন আমরা বর্জন করি, কারণ সেগুলো থেকে আমাদের হার্টের, লাংসের বিশেষ করে আমাদের সব থেকে বড় সমস্যার সম্মুখীন আমরা হই। যাতে এগুলো না হয় সেগুলো সবার আগে আমাদেরকে এগুলোকে বর্জন করা উচিত।